একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। বসে থাকা নয় তো আর এখন সময়ে সব জানবার। তিমির অন্ধকার ভেঙে চুরে এসে গেছে দিন আলো আনবার। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা সোনালী মেঘের ভেলা।
যেই মাসে আনসার পীরে তাবিজ লইছে সেই মাসেই পোয়াতি হইছে, অহন সাত মাস চলতাছে।
নিয়ম কানুন কিছু জানিস?
জানি না তো খালামা, আপনি কইলে তাইলে আমি জানি না মুনি।
সরি ম্যাডাম, শুরু করি।
তোমার মনে হয় দুপুরে খাওয়া হয়নি।
আমি পরে খেয়ে নেব, আপনি বলেন ভুলে যাবেন।
ফরেন ব্র্যান্ডের ড্রেস তো, দাম তো একটু লাগবেই, দশ বারো হাজার টাকা।
দশ বারো হাজার?
অবাক হলি মনে হয়।
তুমি ফোন করো তোমার ভাইয়াকে, দেখো কোথায় আছে।
মাথা খারাপ, ভাইয়াকে ফোন দিয়ে কে আবার খ্যাক খ্যাক শুনবে?
চিন্তা করো না বললে কি চিন্তা চলে যায়? তোমার চিন্তা হচ্ছে না?
চিন্তা হবে না কেন, আমিও তো বাবা।
তা তো জানি না, ফোন করলাম ফোনও বন্ধ।
নিশ্চয়ই কোথাও আটকে গেছে।
তাই বলে ফোন বন্ধ থাকবে কেন?
আরে বাবা, কত কারণেই তো ফোন বন্ধ থাকতে পারে। হয়তো ব্যাটারি চার্জ নেই, অথবা বিজি আছে।
তারপরও খুব টেনশন হচ্ছে মা, যদি খারাপ কিছু ঘটে।
টেনশন তো হবারই কথা। আচ্ছা, তোরা সারাদিন কি নিয়ে ঝগড়া করিস বলতো?
ঝগড়া কি আর আমি করি মা? তোমাদের জামাই তো সারাক্ষণই গায়ে পড়ে ঝগড়া করে, আমাকে সন্দেহও করে, সারাক্ষণ আমার দোষ খুঁজে বের করে।
ছেলেদের ওরকম একটু হয়। তোর বাবারও কি কম ছিল? তোর শ্বশুর শাশুড়ি কত ভালো মানুষ, সাব্বিরের সাথে একটু মানিয়ে চললেই তো পারিস।
মানিয়ে চলছি বলেই তো এখনো সংসারটা আছে।
হয়েছে, এখন এসব কথা বলার সময় না, তুই অফিসে কাউকে ফোন দে।
অনন্যা নাম্বার পাঠিয়েছে।
হ্যালো,
আমি সাব্বির সাহেবের ওয়াইফ শ্রাবণী বলছি,
কোন সাব্বির?
আপনাদের কলিগ।
সাব্বির স্যার। ভাবি আসসালামু আলাইকুম। এত রাতে কোনো সমস্যা?
ভাই আসলে একটা বিপদে পড়ে আপনাকে ফোন করলাম। আপনাদের স্যার তো এখনো বাড়ি ফেরেনি, আমরা সবাই অনেক টেনশনে আছি, মোবাইলও বন্ধ। আপনি কি কিছু বলতে পারেন?
না ভাবি, আমি তো কিছু জানি না।
মানে ও অফিস থেকে কখন বেরিয়েছে কিছু বলতে পারবেন?
স্যার তো সাড়ে পাঁচটার দিকে বের হয়ে গেছেন।
কোথায় গেছে কিছু বলতে পারবেন?
না ভাবি, আমি তো জিজ্ঞেস করিনি কিছু।
অফিসের কাজে কোথাও যায়নি তো?
ভাবি আমি আসলেই কিছু জানি না, তবে সেকেন্ড স্যার বলতে পারেন, আমি কি খোঁজ নেব?
প্লিজ যদি একটু খোঁজ নিয়ে আমাকে জানান, আসলে আমাদের বাড়ির সবাই খুব টেনশনে আছে তো।
আচ্ছা ভাবি, আপনি টেনশন করবেন না, আমি খোঁজ নিয়ে আপনাকে জানাচ্ছি।
Thank you.
Hello,
Ananya, শোনো, আমিনুল সাহেবকে পাইনি, উনি ফোন ধরেনি। আর দিবাকর সাহেবের সাথে কথা হয়েছে। তোমার ভাইয়া তো সাড়ে পাঁচটার দিকে অফিস থেকে বেরিয়ে গেছে, তারপর আর ওরা কিছু বলতে পারে না।
কোথায় গেছে কিছু বলতে পারলো?
না, কিছু জানে না, বলেছে যে খোঁজ নিয়ে আমাকে জানাবে।
এটা শুনলে তো মা আরো টেনশনে পড়ে যাবে।
এখনই কিছু বলো না, আমি যদি জানতে পারি তাহলে তোমাকে জানাবো।
হুম।
থানায় খবর দিবি নাকি?
থানায়?
হ্যাঁ, বলা তো যায় না, একটা দুর্ঘটনা ঘটতেও তো পারে। দিনকাল কি খারাপ, চারিদিকে কত ঘটনা ঘটছে, থানা জানিয়ে রাখাই ভালো।
এত রাতে?
আরে রাত বেশি বলেই তো দুশ্চিন্তা বেশি হচ্ছে রে।
আমি তো কোনোদিন থানায় যাইনি মা।
আমিও কি কখনো গেছি নাকি? আচ্ছা, তোর শ্বশুরকে বললে হয় না?
বাবাকে বলবো? বাবা এই বয়সে এত রাতে থানায় যাবেন? কি করবো মা, বুঝতে পারছি না। হ্যাঁ দিবাকর সাহেব।
আমি সেকেন্ড স্যারের সাথে কথা বলেছি, তো সেকেন্ড স্যার বললেন যে সাব্বির স্যারকে কোনো কাজে পাঠাননি, প্রতিদিন যেরকম সাড়ে পাঁচটায় বেরিয়ে যান সেরকম বেরিয়ে গেছেন।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, thank you. আসলে আপনাকে এত রাতে কষ্ট দিলাম, কি করব, আসলে বিপদে পড়েই ফোন করতে হলো।
না না ভাবি, আপনি টেনশন করবেন না, আমি আরও কয়েক জায়গায় খোঁজ নিচ্ছি, আমি যদি কোনো খোঁজ পাই আপনাকে জানাবো।
জি thank you.
জি আসসালামু আলাইকুম।
মা আমি থানায় যাচ্ছি।
তুই একা যাবি? আমি সাথে যাই না।
না তোমার যেতে হবে না, আমি একাই যেতে পারবো।
আচ্ছা কাজ কর না, নিমগ্নকে সাথে নিয়ে যা, আমি ওকে ফোন করে দিই।
দরকার হবে না মা, আমি একা পারবো।
আচ্ছা, ও ওকে নিয়ে তো সমস্যা কি?
সমস্যা আছে, সেটা তুমি বুঝবে না।
এত রাতে তুই।
আমি যাই মা, তুমি দরজাটা একটু লাগিয়ে দাও।
আল্লাহ মাবুদ, কতবার তোর বাবাকে বলছি, কা করছে না, বলছি খোঁজ করো খোঁজ করো, চুপ করে বসে আছে।
এত বড় শহরে কোথায় খুঁজবে বাবা? আর একটু দেখো, হয়তো অফিসের কাজে কোথাও গেছে। এর আগেও তো গিয়েছে।
এর আগে যতবার গেছে আমাকে বলে গেছে, এরকম হুট করে অফিসের কাছে যায়নি। আর ফোনই বা কেন বন্ধ থাকবে?
Hello, wrong number,
কে?
wrong number, Motijheel থানা খুঁজে। আচ্ছা বাবা, একটু থানায় খোঁজ নিলে হতো না?
না, এক্ষুনি থানা পুলিশ খুঁজে দরকার নেই, সকালটা হোক।
ওই একই কথা, একই কথা, সকালটা হোক।
আসলেই মা, সকাল না হলে তো কিছু করা যাবে না।
শ্রাবণী, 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 কি ব্যাপার?
তুমি তো পুরো আমাকে ভয় পাইয়ে দিয়েছো।
খালাম্মা ফোন করে বললেন তুমি এত রাতে একা বেরিয়েছো, সাথে সাথে ছুটলাম। আচ্ছা তুমি কি পাগল নাকি? এত রাতে কেউ একা বের হয়?
মা কেন তোমাকে ফোন করতে গেল?
তুমি খালাম্মাকে কেন বকছো? উনি যেটা ভালো মনে করেছেন সেটাই তো করেছেন না? চলো চলো না।
আপনাদের কেস কি?
আমরা একটা ইনফরমেশনের জন্য এসেছি।
বসুন, বলুন।
আজকে সন্ধ্যায় ঢাকায় কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো ইনসিডেন্ট ঘটেছে কিনা, I mean কেউ হতাহত হয়েছে কিনা?
আপনার সাংবাদিক নাকি?
না না, আসলে ওর হাজব্যান্ড আজকে বাসায় ফেরেনি।
সেজন্য খবর নিতে এসেছি। কোনো দুর্ঘটনা কি কোথাও?
কোথা থেকে এসেছেন?
মিরপুর বারো।
নাম?
শ্রাবণী।
হাজবেন্ডের নাম?
সাব্বির খন্দকার।
কি করেন?
ও একটা প্রাইভেট ফার্মে আছে, কারণ বাজার অফিস।
বয়স?
Thirty six.
হুম, না, মিরপুর থানায় এরকম কোনো রেকর্ড নেই।
আচ্ছা, আমরা কি অন্য থানাগুলোর ইনফরমেশন পেতে পারি? মানে কাইন্ডলি আপনি যদি একটু ট্রাই করেন।
এক মিনিট দেখি, একটু ওয়ারলেসের খবর নিয়ে দেখি কোনো মেসেজ আছে কিনা। হ্যালো, ওয়ারলেস রুম, কে? ও রবিউল। রবিউল, দেখো তো কোনো দুর্ঘটনা বা হতাহতের কোনো মেসেজ আছে কিনা। হ্যাঁ বলো। ডেড বডি কোথায় পাবে? ও শুনুন, মগবাজার রেল লাইনের পাশে একটা অজ্ঞাতনামা ডেড বডি পাওয়া গেছে। ও আচ্ছা, ট্রেনে কাটা?
ডেড বডিটা কার সেটা কি জানা গেছে?
কাল লাশ জানা গেলে কি আর অজ্ঞাতনামা হয়?
Sorry, my mistake.
হ্যাঁ রবিউল, বয়স কত? ও বোঝা যাচ্ছে না। ছেলে না মেয়ে? মেয়ে। ও আচ্ছা, আরেকটা। বয়স? কোথায় ভর্তি আছে? ও ওকে ওকে, thanks Rabiul. শুনুন, গতকাল রাত দশটার দিকে এফডিসির গেটে এক মধ্যবয়সী যুবককে অচেতন অবস্থায় পাওয়া গেছে। সম্ভবত অজ্ঞান পার্টির খপ্পরে পড়েছিল, হাসপাতালে ভর্তি আছে,
সাব্বির হয়তো। কোন হাসপাতাল?
ঢাকা মেডিকেলে।
নিমগ্ন চলো না দেখে আসি।
আপনার হাজব্যান্ড এফডিসির সামনে কেন যাবেন?
আমার শ্বশুরবাড়ি মগবাজার এরিয়ায়।
I C, তো উনি ওখানেই থাকেন?
জি
আপনি হাজব্যান্ডের সাথে থাকেন না?
জি থাকি।
তাহলে মিরপুর থানায় কেন এসেছেন? মগবাজার তো রমনা থানার আন্ডারে।
মিরপুরে আমার বাবার বাসা, আমি দুদিন ধরে ওখানেই আছি।
আর আপনার হাজব্যান্ড
ও মগবাজারেই ছিল, আজকে সকালে ওখান থেকে অফিসে যায়।
অফিসে খোঁজ নিয়েছেন?
জি নিয়েছি, পাঁচটা তিরিশে ও বেরিয়ে গেছে, তারপর আর কেউ কিছু বলতে পারছে না।
কোনো বন্ধু বান্ধবের বাসা?
ওর তেমন কোনো বন্ধু নেই, যারা ছিল তারা সবাই ঢাকার বাইরে জব করে।
আচ্ছা, ওনার কি কোনো বাজে অভ্যাস আছে?
আমি জানি না।
ওনার কোনো গার্লফ্রেন্ড, I mean অন্যরকম সম্পর্ক?
আশ্চর্য, আপনি আপনি জেরা করছেন কেন? আপনার কাছে ইনফরমেশনের জন্য এসেছি, আপনি ইনফরমেশন দিয়েছেন, thanks for that. Shrabani চলো।
বসেন। আপনার নাম কি?
নিমগ্ন চৌধুরী।
উনি আপনার কি হয়?
বন্ধু।
বন্ধু, মেয়ে বন্ধু, I mean girlfriend. হুম,
দেখুন, গার্লফ্রেন্ড বলতে আপনি যা বোঝাতে চাইছেন সেটা না। আমরা ভার্সিটিতে একসাথে পড়তাম, আর তাছাড়া আমরা প্রতিবেশীও, আমরা কাছাকাছি বাড়িতেই থাকি।
কি করেন?
চাকরি
কোথায়?
New York.
ওরে বাবা, নিউ ইয়র্ক, আমেরিকা। আমেরিকা থেকে বন্ধুকে সাহায্য করতে চলে এসেছেন।
আমি দুই সপ্তাহ হয় দেশে ফিরেছি।
আইডি কার্ড দেখি।
আইডি কার্ড
আইডি কার্ড বা পাসপোর্ট থাকলে দেখান।
আমার সাথে নেই, ওটা বাসায় আছে।
বাসায় রাখার জন্য তো আইডি কার্ড না। সত্যি আছে নাকি বানিয়ে বলছেন?
আশ্চর্য, আপনি আপনি আমাকে সন্দেহ করছেন?
পুলিশের সন্দেহের বাইরে কেউ না।
সরি অফিসার, আমাদেরকে এখন উঠতে হবে।
বসতে বলছি, বসেন।
আশ্চর্য ব্যাপার, আপনি নিজের কানে শুনলেন একজন মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা এতটা টেনশনে আছি আর আপনি এখানে বসে আমাদের সময় নষ্ট করছেন।
এত রাগ দেখাবেন না। এটা আপনার বাসার ড্রয়িং রুম না, এটা থানা।
কে নিমগ্ন?
জি খালাম্মা।
শ্রাবণী কি পেয়েছো?
হ্যাঁ, আমরা থানাতে এসেছি।
যাক বাবা, নিশ্চিন্ত হলাম। সাব্বিরের কোনো খোঁজ পেলে?
না খালাম্মা, এখনো পাইনি। আমি আমি খোঁজ পেলে আপনাকে জানাবো।
হ্যাঁ ঠিক আছে, তুমি একটু তাড়াতাড়ি জানিও কিন্তু।
জি আচ্ছা। খালাম্মা ফোন করেছে।
জিডি করাবেন?
এখনই কি জিডি করা ঠিক হবে?
আমি এই জন্য আপনাদের বসতে বললাম। উনি তো খামোকা রাগ দেখালেন। কেউ মিসিং হলে জিডি করতে বলাটা আমাদের দায়িত্ব। পরে তো মিডিয়ার সামনে গিয়ে বলবেন থানা জিডি নেয়নি।
আপনি কি সাজেস্ট করছেন?
আমি বলবো আগে হাসপাতালে গিয়ে দেখেন উনি আপনার হাজব্যান্ড কিনা, তারপর পরে এসে জিডি করিয়ে যাবেন।
চল।
শুনুন, আপনার ঠিকানাটা আর কন্ট্যাক্ট নাম্বারটা লিখে যান।
আপনাদের কোনো ট্রান্সপোর্ট আছে?
জি না,
ঢাকা মেডিকেল তো অনেক দূর, কিভাবে যাবেন এত রাতে?
সিএনজি বা ক্যাব নিয়ে চলে যাব।
পাবেন না। নাজমুল সাহেব,
জি স্যার।
ক্যাব ভ্যানের ড্রাইভারকে বলুন ওনাদেরকে ঢাকা মেডিকেলে নামিয়ে দিয়ে আসবে। যান, আপনাদের
Thank you, thank you very much.
নামিয়ে দেবেন।
Sorry officer, thank you, please don't mind.
না না, মাইন্ড করিনি। এখন কত জায়গায় কত ঘটনা ঘটে, আর কোন ঘটনার নায়ককে ভিলেনকে বোঝা তো মুশকিল, তাই আমাদেরকে একটু বাজিয়ে দেখতে হয়। ব্রাদার, নো টেনশন, যান, নামিয়ে দেবে ভালো মতো।
জি।
গাড়িটা একটু তাড়াতাড়ি ছেড়ে দিন।
এখন আর কোথায় খুঁজবো বুঝতে পারছি না।
তোমার শ্বশুর বাড়িতে একবার ফোন করো না, ওখানে তো আসতেও পারো।
হ্যাঁ ভাবি।
হ্যাঁ, অনন্যা ফিরেছে?
না, তুমি কোথায়? নয়েজ পাচ্ছি।
ঢাকা মেডিকেলের এখানে।
মেডিকেলে কেন? কি হয়েছে?